নমস্কার, Banglasphere-এ আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি সুমন চট্টোপাধ্যায়। দেখুন, দুনিয়া জুড়ে আজ বিদেশ থেকে আসা অভিবাসীদের বিরুদ্ধে সেই দেশের মানুষজন বলতে গেলে একেবারে ক্ষেপে উঠেছে। এই গত পরশু লন্ডনে, একেবারে সেন্ট্রাল লন্ডনে উগ্র দক্ষিণপন্থী একটি দল প্রায় দেড় লক্ষ মানুষের সমাবেশ করেছিল, যার সমতুল কোনো ঘটনা লন্ডনের আগে দেখেছে কিনা সন্দেহ। তার তিন দিন আগে আমরা দেখলাম ফ্রান্সে বিক্ষোভ, এমনকি স্পেন, যারা এতদিন ধরে দুহাত বাড়িয়ে অভিবাসীদের ডেকেছে, পর্যটকদের ডেকেছে, তারাও রাস্তায় নেমে প্ল্যাকার্ড তুলে বলতে শুরু করছে যে নো ট্যুরিস্ট, নো ইমিগ্রান্ট। একই চিত্র আমাদের জার্মানিতে। আর এই ইমিগ্রান্টদের বিরুদ্ধে কার্যত যুদ্ধ ঘোষণা করে বসে আছেন আমাদের ডোনাল্ড ট্রাম্প। যেভাবে তার আইসিই একেবারে প্রায় নাৎসি স্টাইলে একের পর এক মহল্লায় গিয়ে হামলা করছে এবং মানুষকে তুলে নিয়ে গিয়ে প্রথমে ডিটেনশন ক্যাম্পে রাখছে, তারপর বেছে বেছে পৃথিবীতে যেসব জায়গায় এখনও স্বৈরাচারী শাসন বহাল তবিয়তে আছে সেই সব দেশে পাঠিয়ে দিচ্ছে। সুতরাং আন্তর্জাতিক পরিমণ্ডলের কথা যদি ভাবি, তাহলে ভারত সরকার, বিশেষ করে নরেন্দ্র মোদী, এই যে বেআইনি অনুপ্রবেশকারী বা অভিবাসী যাই বলুন, এদের বিরুদ্ধে সাম্প্রতিককালে যে জেহাদটা ঘোষণা করেছেন, তার কিছুটা হলেও প্রাসঙ্গিকতা অবশ্যই আছে। কিন্তু সে প্রসঙ্গে আমি পরের ভিডিওতে আসছি। তার আগে এই যে ডেমোগ্রাফিক কমিশন করলেই কিন্তু সমস্যার সমাধান হবে না। কমিশন আর কমিটিতে তো খুব একটা তফাৎ থাকে না। তার কারণ কমিশনের কাজ হলো কিছু সরেজমিনে ঘুরে এসে একটা ভারী কয়েক হাজার শব্দের রিপোর্ট লিখে দেওয়া। কিন্তু ডেমোগ্রাফিক কমিশনের কাজ সাঙ্গ হলে পরে Demographic Engineering-এর কাজটা যদি শুরু করা না যায়, তাহলে গোটা এক্সারসাইজটাই মুখ থুবড়ে পড়তে বাধ্য। এ ব্যাপারে পৃথিবীর ইতিহাসে সবচাইতে সবচাইতে গুরুত্বপূর্ণ ভূমিকাটা পালন করেছিলেন আমাদের সিপিএমের কমরেডরা, যাকে বলেন মহামতি স্টালিন। তিনি জানতেন যে এই যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে এতগুলো ছোট ছোট রিপাবলিককে নিয়ে যে সোভিয়েত ইউনিয়ন গঠিত হয়েছে, তার পিছনে এক রুশিদের বাদ দিলে কিংবা বেলারুশের লোকেদের বাদ দিলে বাকি রিপাবলিকগুলোর কারুর কিন্তু স্বতঃস্ফূর্ত সমর্থন নেই। সেটা যে নেই, উনিশশো সতেরো আয়রন কার্টেন উনিশশো একানব্বই সালে অদৃশ্য হয়ে যাওয়ার পরে যে অল্প সময়ের মধ্যে সোভিয়েত ইউনিয়ন ভেঙে ছত্রাখান হয়ে গেল, তা থেকেই প্রমাণিত। আমি প্রথম ভারতীয় সাংবাদিক যে সে সময় মস্কোয় পা রেখেছিলাম। মস্কো পার্লামেন্টের সামনে সামরিক ট্যাঙ্কের উপর দাঁড়িয়ে বরিস ইয়েলসিন বক্তৃতা করছেন, এই দৃশ্যেরও আমি সাক্ষী, কিন্তু তার মধ্যে আমি যাচ্ছি না। আমার বক্তব্য হচ্ছে স্তালিন কি করেছিলেন। স্তালিন যেটা করলেন সেটা হলো, তিনি যাতে বিশেষ করে এই সেন্ট্রাল এশিয়ান রিপাবলিকগুলো তাদের এথনিক ন্যাশনালিজমের রাস্তায় না হাঁটে, সেজন্য তিনি পরিষ্কার করে ঘোষণা করে দিলেন যে রাশিয়ানদের বিভিন্ন দলে বিভক্ত করে তাদেরকে এই সব চতুর্দিকে ছড়িয়ে ছিটিয়ে দেওয়া হবে, যাতে কোনো জায়গায় কোনো এথনিক গ্রুপ, কাজাক বলুন কিংবা আর্মেনিয়ান বলুন কিংবা ইউক্রেনিয়ান বলুন, এরা কেউ যাতে একটা জাতীয়তাবাদী আন্দোলন করার সুযোগ না পায়। এইটা করে স্তালিন যে কাজটা সম্ভব করেছিলেন সেটা হলো মোটামুটি একটা এই distribution or engineering of demographic demography তাকে কিন্তু অনেক ডিভিডেন্ড সে সময় দিয়েছিল। দেখুন, কমিশন জাতীয় অনেক কিছুই আমাদের পৃথিবীতে বহু জায়গায় আছে। যেমন আমেরিকায় আছে সেন্সাস ব্যুরো, এনসিএইচএস, চীনে আছে এনএইচসি, এনবিএস, জাপানে আছে পপুলেশন স্ট্র্যাটেজি কাউন্সিল, ইউরোপিয়ান ইউনিয়নের আছে ইউরোস্টাট, অস্ট্রেলিয়ার আছে প্রোডাক্টিভিটি কমিশন, কানাডায় আছে স্ট্যাটিস্টিক্স কানাডা, সিঙ্গাপুরে এনপিটিডি, এমনকি ব্রাজিলেও আছে আইবিজিই, ইউনাইটেড নেশনসেরও একটা সংস্থা আছে যাকে বলে ইউএন ইকোসক। তার মানে এটা এগুলোর প্রত্যেকটারই কাজ হচ্ছে, ভারতেও যেমন ন্যাশনাল কমিশন অন পপুলেশন বলে একটা বস্তু আছে, দীর্ঘদিন ধরে তারা কাজকর্ম চালাচ্ছে, কিন্তু নরেন্দ্র মোদী যে অর্থে এই বেআইনি অনুপ্রবেশকারীদের কথা বলছেন, তাদের কাজের এখতিয়ারভুক্ত সেটা নয়। তারা জনসংখ্যা বৃদ্ধি, টোটাল ফার্টিলিটি রেট, কোথায় কি হচ্ছে ইত্যাদি জনসংখ্যা সংক্রান্ত যাবতীয় ডেটা সংগ্রহ করে তারা বিভিন্ন জায়গায়, যেমন নীতি আয়োগকে এবং সংশ্লিষ্ট সব কেন্দ্রীয় মন্ত্রককে, রাজ্যগুলিকে পাঠিয়ে দেয়। কিন্তু মোদির অভিপ্রায় দেখে মনে হচ্ছে তিনি ভারতবর্ষের দ্বিতীয় স্তালিন হতে চান। কথাটা শুনতে উদ্ভট লাগলেও এটাই কিন্তু হকিকত, এটাই বাস্তব। এখন তিনি যেটা করেছিলেন সেটা হচ্ছে, যেহেতু অফিসিয়ালি ইউএসএসআর ছিল ফেডারেশন অফ রিপাবলিকস, তাদের মধ্যে অনেকগুলো একেবারে একটা ডমিন্যান্ট এথনিক গ্রুপের সম্পূর্ণ নিরঙ্কুশ কন্ট্রোলে থাকত। যেমন ধরুন কাজাক, এসএসআর, উজবেক, আবার তাজিক, এইরকম বহু এথনিক গ্রুপ, আর্মেনিয়ানস, আজারবাইজানিস, এরা প্রথম কথা they are a very proud people, all of them. আর লাল ফৌজের ওই দৌরাত্ম্যের সামনে তাদের যে সুপ্ত জাতীয়তাবোধ, সেটা তারা অবদমিত রাখতে বাধ্য হয়েছিলেন বহুদিন পরে। একবার যখন তার ঢাকনাটা খুলে গেল, পরিস্থিতি কি দাঁড়ালো আমরা এতদিনে সকলেই তা জেনে গেছি। কিভাবে এই রাশিয়ান পপুলেশনকে বিভিন্ন জায়গায় পাঠিয়েছিলেন স্তালিন। যেমন ধরুন চেচনে চেচেন্স এবং ইঙ্গুসদের নর্থ ককেশাস থেকে তিনি পাঠিয়েছিলেন সেন্ট্রাল এশিয়ায়, কাজাখস্তান, কিরগিস্তানে। ক্রাইমিয়ান টাটারদের, তাতার যাকে বলি আমরা বাংলায়, তাদের ক্রাইমিয়া থেকে বহু সংখ্যক তাতারকে তুলে নিয়ে পাঠিয়েছিলেন উজবেকিস্তানে। কোরিয়ানদের একটা বড় কনসেন্ট্রেশন ছিল রাশিয়ার একেবারে পূর্ব প্রান্তের সীমানায়, সেখান থেকে তাদের তুলে তিনি পাঠান উজবেকিস্তান, কাজাখস্তান। ভলগা জার্মানস যারা ছিলেন তাদেরকে পাঠান ভলগা রিজিয়ন থেকে কাজাখস্তান, সাইবেরিয়া। আর মেশকেশিয়ান টার্কস, খুবই টাফ পিপল, তাদের জর্জিয়া থেকে পাঠানো হয় উজবেকিস্তান। পোলস, বল্টস, বল্টস মানে হচ্ছে বল্টিক রিপাবলিকের যারা মানুষ, জিউজ, এদেরকে তিনি ইউএসএসআর এর পশ্চিম থেকে একেবারে দেশের গভীরে চালান করে দিয়েছিলেন। সুতরাং বুঝতেই পারছেন যে এর পিছনে একটা সুপরিকল্পিত পরিকল্পনা ছিল, যে পরিকল্পনাটা স্তালিনের জমানায় সাকসেসফুল তো হয়েই ছিল, তার পরবর্তীকালেও দীর্ঘদিন গোর্বাচোভের সময় পর্যন্ত এটা কিন্তু বহাল ছিল। এবং এর পাশাপাশি স্তালিন আর যেটা করেছিলেন সেটা হচ্ছে পরমাণু অস্ত্রের যে ভান্ডার আছে রাশিয়ার কাছে, হাইয়েস্ট ইন the world, সেটাকেও তিনি পজিশন করে দিয়েছিলেন গোটা দেশ জুড়ে, যাতে ভবিষ্যতে কখনো যদি অপারেশন বারবারোসা টারবারোসা হয়ে যায়, এই প্রভিন্সগুলোই যাতে ঘুরে দাঁড়াতে পারে। এখন এর ফলে কি হয়েছিল? এর ফলে অনেকগুলো ঘটনা ঘটেছিল। স্তালিন তো আর একেবারে বাবা বাছা বলে রাশিয়ানদের এত জায়গায় পাঠাননি, অবশ্যই বল প্রয়োগ করে পাঠিয়েছিলেন। এর ফল হয়েছিল এই যে অনেকগুলো সীমান্ত একেবারে যা হওয়া উচিত নয় সেইভাবে রিড্রন হয়ে গেল। যেমন ধরুন উজবেকিস্তান, যার অন্তর্গত ছিল ফারগানা জেলা, যেখান থেকে বাবর কাবুল হয়ে আমাদের দেশে এসেছিলেন, কিরগিস্তান অ্যান্ড তাজিকিস্তান, যাতে এদের মধ্যে ক্লেমগুলো ওভারল্যাপিং হয়ে যায় এবং তারা নিজেদের মধ্যে কাজিয়ায় ব্যস্ত থাকে। ফারগানা কার হবে? উজবেকিস্তানের হবে, কিরগিস্তানের হবে, না তাজিকিস্তানের হবে? এরপরে এদের জন্য তিনি অন্তর্দেশীয় পাসপোর্টের ব্যবস্থা করেছিলেন, যাতে প্রত্যেকের এথনিসিটি লেখা থাকত। অর্থাৎ কাজাককে ডিক্লেয়ার করতে হতো সে কাজাক, উজবেককে করতে হতো উজবেক, ইত্যাদি এবং ইত্যাদি। আর এই যে পলিসি, সেটাকে বলে রাসিফিকেশন পলিসি। একটা একই সঙ্গে এর উদ্দেশ্য ছিল একটা ন্যাশনাল ক্যাডার বাহিনীও তৈরি করা, যারা সোভিয়েত রাষ্ট্রের, মানে পড়ুন কেজিবির, একেবারে সেন দৃষ্টির সামনে থাকবে। আর এটার যে জাস্টিফিকেশন স্তালিন দিয়েছিলেন সেটা হচ্ছে এইরকম, Nationalism in any form is bourgeois. সব জাতীয়তাবাদ ফাতীয়তাবাদ মারিও না, এটা হচ্ছে একটা bourgeois narrative. Ethnic unity must be broken down to ensure proletarian unity under the party. কমিউনিস্টদের মস্ত সুবিধে ছিল, তারা প্রোলেতারিয়ান ইউনিটি ইত্যাদি গালভারি সব নানা রকম তত্ত্বের আড়ালে আসলে যত ক্রূর এবং হিংস্র কাজকর্ম সম্ভব সব করে যেতেন। আর মোদ্দা কথায় স্টালিন যেটা করেছিলেন তাকে বলে তার ওই সাম্রাজ্যবাদী গ্রিপ রক্ষার জন্য তিনি এই যে জাতিসত্তাকে বিভিন্ন রিপাবলিকের সেটাকে ওয়েপনাইজ করে দিয়েছিলেন। সুতরাং এর ফলে যেটা হয়েছিল যে কিছুকাল পরেই পশ্চিম এশিয়ার না মধ্য এশিয়ার দেশগুলোর মধ্যে নিজেদের মধ্যে ঝগড়াঝাটি শুরু হয়ে যায় এবং তা আজ পর্যন্ত চলছে। যেমন ধরুন ককেশাস রিজিয়নে চলছে, উজবেক কিরগিজদের মধ্যে চলছে, চেচেনরা স্বাধীনতার পাবে বলে লড়াই করছে, ক্রিমিয়া গায়ের জোরে রাশিয়া দখল করে আছে, এইরকম আরও অনেক কিছু। এবং এর ফলে যেটা হয়েছিল, অনেকটা ইংরেজদের সম্পর্কে আমাদের ভারতীয়দের ধারণার মতো, এই যে যেসব রিপাবলিকে যারা এথনিক গ্রুপস বাস করত, তারা এই সেন্ট্রাল অথরিটিকে গলার ফাঁস ছাড়া আর কিছুই মনে করত না। আর আর যেটা হয়েছিল সেটা হচ্ছে একদল লোককে এখান থেকে সেখানে, সেখান থেকে এখানে, এইসব করতে গিয়ে জনবিন্যাসে একটা চূড়ান্ত বিভ্রান্তিকর অবস্থা তৈরি হয়েছিল এবং সেগুলোর প্রতিফলন আপনারা কখনো যদি সোভিয়েত ইউনিয়নের সেন্সাস দেখেন তাহলেই পরিষ্কার হয়ে যাবে। এখন স্তালিন ছিলেন স্তালিন, সবাই তো আর স্তালিন হতে পারবে না। আর একই কাজ করছে আমাদের শি জিনপিংয়ের চীনও। শিনজিয়ান প্রভিন্সে উইগুরদের মধ্যে হান চাইনিজদের লাখ লাখ হান চাইনিজকে ওই উইঘুরদের মধ্যে স্থায়ী বসবাসের জায়গা করে দেওয়া হয়েছে। একই কথা হচ্ছে করেছে তারা তিব্বতে এবং উইঘুর অটোনোমাস রিজিয়নে। তার চীনা কমিউনিস্ট পার্টির লক্ষ্যও একটাই, সেটা হলো যে কোনো মূল্যে এথনিসিটি ড্রিভেন সেপারেটিস্ট মুভমেন্টকে রুখে দাও। উইগুরদের সঙ্গে চীনা পিপলস আর্মি যে ধরনের দুর্বৃত্ত সুলভ আচরণ করেছে, তার কথা বাকি বিশ্ব বিশেষ একটা জানতে পারেনি। তার কারণ কমিউনিস্ট শাসনের একটা মস্ত বড় চরিত্র লক্ষণ হলো যে একেবারে টাইট কন্ট্রোলের মধ্যে সব কিছু রেখে দেওয়া। আপনাদের স্মরণে থাকতে পারে, এই কোভিড ভ্যাকসিন, কোভিডের ভাইরাস কোনো একটা চাইনিজ ল্যাবরেটরি থেকে বেরিয়েছে, এটা যখন প্রায় গোটা দুনিয়ায় ঝড় তুলেছিল তখন ডব্লিউএইচওর একটা প্রতিনিধি দল চীনে গিয়েছিল। চীনা কর্তৃপক্ষ তাদের যে বিমানবন্দরে তারা নেমেছিলেন সেখানে চা বিস্কুট খাইয়ে পরের বিমানে আবার পাঠিয়ে দিয়েছে। সুতরাং একটা কথা হতে পারে যে এই Demographic Engineering কি তাহলে শুধু অথরিটেরিয়ান দেশেই সম্ভব? গণতান্ত্রিক দেশে কি এটা সম্ভব নয়? তুলনামূলকভাবে অনেক কঠিন, তাতে কোনো সন্দেহ নেই, কিন্তু একেবারেই অসম্ভব তা তো বলা যাবে না। যেমন ধরুন তুরস্ক তাদের ভৌগোলিক সীমানার মধ্যে কুর্দিশদের যে অঞ্চলটি আছে সেখানেও তারা তাদের জাতীয়তাবাদকে একেবারে দমিয়ে দেওয়ার জন্য যা করার তাই করছে। ইসরায়েল, ওয়েস্ট ব্যাংক, এখন গাজায় কি করছে আপনারা তা রোজ দেখছেন, জানছেন। মায়ানমার এই যে রাখাইন স্টেট, যেটা হচ্ছে রোহিঙ্গাদের আদত বসতবাটি, সেটাকে এমনভাবে স্টিম রোলার চালিয়েছে যে লক্ষ লক্ষ রোহিঙ্গা রাখাইন স্টেট ছেড়ে হয় বাংলাদেশ, কিছুটা অংশ ভারতবর্ষ, আরও পৃথিবীর নানা জায়গায় ছড়িয়ে পড়েছে। কিন্তু সবচেয়ে বেশি সংখ্যক আছে চট্টগ্রাম এলাকায় বাংলাদেশের বিবিধ শরণার্থী শিবিরে। শ্রীলঙ্কাও একই কাজ করেছিল। উত্তর এবং উত্তর পূর্বাঞ্চলের তামিলদের মধ্যে জাতীয়তাবাদ প্রথম থেকেই খুব স্ট্রং ছিল এবং সেখানে সেই জাতীয়তাবাদ গোড়ার দিকে আমাদেরই এই সুরেন বাড়ুজ্জে, ডব্লিউসি ব্যানার্জির পলিটিক্সের মতো প্রেয়ার অ্যান্ড পিটিশন অ্যাপ্রোচে সীমাবদ্ধ ছিল।
এবং তামিলদের যে লেজিটিমেট সব অ্যাসপিরেশনস, তার একটাও শ্রীলঙ্কা সরকার, যেটা একটা র্যাবিড বুদ্ধিস্ট এবং সিনহালা পপুলেশন, তারা মানতেই চায়নি। এই বঞ্চনাবোধ থেকেই কিন্তু শ্রীলঙ্কায় ওই সশস্ত্র জঙ্গি গোষ্ঠীগুলোর উত্থান। একটা সময় ছিল যখন আমাদের চেন্নাইয়ের ইন্দিরানগরে পর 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 এইসব জঙ্গি গোষ্ঠীগুলির অফিস ছিল। কোনোটা টেলো, কোনোটা আমাদের এলটিটি, কোনোটা টিইউএলএফ, এখন কোনোটা প্লট। পরপর পরপর সবাই এদের সবাইকেই মদত দিয়ে এনেছিলেন ইন্দিরা গান্ধী, আর এম জি রামচন্দ্রন তাদের দেখভাল করতেন। সুতরাং কেউ তো বলতে পারবে না যে Sri Lanka is a fascist state or an authoritarian state. সুতরাং এই সবকটা ক্ষেত্রেই যেটা কমন হিসেবে আমরা দেখতে পাই তা হলো স্টেট মেশিনারির ইউজ টু রিশেপ ডেমোগ্রাফিক্স এবং marginalization of local ethnic groups. এটা গেল দুই। আর তৃতীয়টা হচ্ছে ইংরেজের কাছে শেখা ডিভাইড অ্যান্ড রুল। এখন এটাকে কামোফ্লাজ করতে অনেক সময় উন্নয়ন কিংবা নিরাপত্তার প্রশ্নটাকে সামনে এনে যা উদ্দেশ্য সেটা হাসিল করা হয়। লং টার্ম এথনিক কনফ্লিক্ট সেই জন্যেই চট করে থামতে চায় না। এই আন্তর্জাতিক প্রেক্ষাপটে, এই বাধ্যবাধকতার পরিপ্রেক্ষিতে আমাদের প্রধানমন্ত্রী যা ঘোষণা করেছেন তা তিনি আদৌ বলবৎ করতে পারবেন কি? রাত্রি নটায় তা নিয়েই আমি আরেকটা এপিসোড করব। অবশ্যই থাকবেন, আর দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর পারেন যদি খুব কিপটে না হলে আমার চ্যানেলের সদস্য হওয়ারও চেষ্টা করবেন। নমস্কার।